ডাক্তারবাবু, এই যে গুটে, এই যে গুটে, চেক করো, চেক করো।
আপনার তো লিভারের সমস্যা।
এই তুই ডাক্তার বে? তুই এখানে ডাক্তারি করতে আসছিস বে? তুই আমাকে চিনিস বে?
বাবা, তুমি না থাকলে পালা।
অ্যাসিস্ট্যান্ট, রুগী কখন আসবে? দেড় গ্রাম ঝরে গেল, ওদের কি সময় হয় না নাকি?
আসবে স্যার, আসবে, একটু ধৈর্য ধরো।
আমার আর সহ্য হচ্ছে না, এই গরমের মধ্যে আমাকেই রুগী বানাই দিছে, তাড়াতাড়ি ডাকুন।
বাবা, কালকে থেকে এই যে পাতলা পায়খানাটা আর ভাল লাগবে না না, একটা শরীর জায়গা ডাক্তার।
আপনার আসতে এতক্ষণ লাগে? আপনি কি লাট সাহেব? বসুন।
দূর কথা ছাড় দাও তো তোমরা, আমার পাতলা পায়খানা ধরছে, ফটাফট ওষুধ লিখে দাও।
ওষুধ না, আগে সমস্যা বলেন, আপনার কি কি সমস্যা বলেন।
স্যার, কালকে থেকে মোর সেই পাতলা পায়খানা, একেবারে যেটাই খাবার সঙ্গে সেটাই বেরিয়ে যাবে না, সে পানি খেলে পানি বেরিয়ে যায়, একে বাঁচাতে পারছে না স্যার, কিছু একটা ওষুধ লিখে দাও।
চেক আপ করা লাগবে, একটু কাছে আসেন।
চেক আপ করো।
তুই কি মুখ দিয়ে হাগিস নাকি? এদিকে আয়।
স্যার, হয়েছে তোমার?
পুরো ডেঞ্জারাস কেস।
আর স্যার, আর এরকম থাকা যাবে না, নাহলে পানির মতন করে ছড়িয়ে দিয়ে গেলে তোমার মুখটু ভাসি দিবে।
ঠিক আছে, বসেন বসেন বসেন। আপনার তো সমস্যা কিছুটা বোঝা গেল, কিন্তু পুরোপুরি বোঝা যায়নি যতক্ষণ না টেস্ট করা হবে। তো ঠিক আছে, আপনি এটা নিয়ে যান, এটাতে একটু পায়খানা করে আনবেন, চেক আপ করে একদম ওষুধ টষুধ লিখে দেবো, টনটনা হয়ে যাবেন। যান,
স্যার, আজকের মধ্যে হলে ভালো হবে না?
আজকের মধ্যে আগে নিয়ে আসেন, তারপর আমি দেখতেছি।
আচ্ছা স্যার।
তাড়াতাড়ি যান। হ্যাঁ,
বাবা, বাড়িতে গিয়ে আরেকবার করা লাগবে।
স্যার, ওই লোকটা একটু বেশি কথা বলে।
বাড়া, ইস, মনে হয় বেঁধে আনাতে লাগতো রে। ইস বাড়া, হট, একবার করতে হবে, না হলে পরে ভিজে যাবে। এ বাড়া, ইস ইস, ও ইস, এ ডাক্তার, এ বাড়া, আমার মুখ রুখছে না বে। এ
আপনি কি বলবেন কিছু না কিছু বাড়া বাড়া বলে যাবেন?
ধুর বাড়া, আমার পিছার রুখছে না, আপনি বলছেন বাড়া বাড়া, কি বাড়া? আমার চেক আপ করেন তাড়াতাড়ি, আমাকে ওষুধ দেন তাড়াতাড়ি, আমার পুরো শেষ হয়ে যাচ্ছে। মানে একটা প্যান্ট কিনছি, 5 মিনিটের মধ্যে গিলে যাচ্ছে, পুরো শেষ বাড়া। এ বাড়া, দাঁড়ান দাঁড়ান, এক বাড়া, এক বাড়া, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এ বাড়া, এ এ বাড়া,
আপনি কি পরিবেশ দূষণ করার জন্য এখানে আসছেন নাকি? আমার চেম্বারটা ভাসিয়ে দেবেন নাকি? চেয়ার তুলে বসুন।
এ বাড়া, চুয়ান আপনি রাখেন, আপনার পরিবেশ দূষণ, আমার এখানে কি দূষণ হয়ে যাচ্ছে আমি দিতে পারছি না, আর আপনার পরিবেশ দূষণ।
পাগল পাগল রোগী। সমস্যা বলেন।
আমার পাইপের মতো হয়ে গেছে, এ মুখ দিয়ে পানি ঢাললে এ মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। ও এক মিনিটও থাকছে না। কি করবো ডাক্তার বলেন, তাড়াতাড়ি ওষুধ দেন, না হলে আমার বাসা দুঃসাধ্য হয়ে যাবে।
আপনার সমস্যা আমি বুঝতে পারতেছি।
এখানে একটু মুতে আনেন, যান, চেক আপ করতে হবে, তারপর বাকিটা ক্লিয়ার করে দেবো। যান আনেন আনেন, যত তাড়াতাড়ি পান আনেন।
এখনই আনবো? ও এক্ষুনি আনতেছি, এক মিনিট দাঁড়ান। এই বাড়া আমি এখানে কেন রে বাড়া?
আর কোন পাগলের মতন রুগী হচ্ছে, চেয়ারটাও ফেলে দিয়ে গেছে।
আবে আমার নাক যেতে যেতে শেষ হয়ে গেল বে। আহ, সর্দিতে পাচ্ছি না বে। আহ, ডাক্তারের কাছে যাইবে। আহ, ডাক্তার বাবু, আবে কি করছিস বে? আমাকে দেখবে বাবা, পাচ্ছি না বে। আমি ডাক্তার, আবে আমাকে দেখছিস না বে? আহ, আমার সমস্যা দেখতে পাচ্ছিস না বে?
আপনার সমস্যাটা বলুন।
সর্দিতে পাচ্ছি না বে, আমাকে ওষুধ দেবে তাড়াতাড়ি বে।
আর কিছু? আর কিছু?
আর কিছু নাই বে। আহ, আমি ধ্বংস হয়ে গেলাম বে। বেশি কথা বলবি না বে, তাড়াতাড়ি ওষুধ লাগবে। কি করবো বে বলবে? আবে ডাক্তার আমাকে বলবে কি করবো বে?
আপনার সর্দিটা পরীক্ষা করতে হবে, বুঝছো? কৌটাটা দাও। এই যে কৌটাটা, এখানে আপনি আমার সর্দি, আপনার সর্দি ভরে আনেন, যান।
এখানে সত্যি ঢুকবে বে? কিভাবে ঢুকবে?
অল্প অল্প একটু ভরে আনবেন।
ঠিক আছে বে।
শালার বাসন না রে, বাপু, ও তাপা যাচ্ছে রে, তাপাইছে। ডাক্তার, ও ডাক্তার, এই যে ডাক্তারবাবু, এই যে গুটে, এই যে গুটে, চেক করো, চেক করো।
বসুন বসুন, দাঁড়ান দেখতেছি। কালকে পোলট্রির মাংস ছিল, রাইট?
হ্যাঁ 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 হ্যাঁ
লবণ একটু কম হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
আপনার তো লিভারের সমস্যা।
হ্যাঁ আচ্ছা ডাক্তারবাবু, এগুলো আপনি মেশিনে না দিয়ে এগুলো আপনি খাচ্ছেন কেন?
আরে আমি এমবিবিএস ডাক্তার, আমার পেটের ভিতরে মেশিন।
আচ্ছা ডাক্তারবাবু, ওষুধ লিখে দাও তাহলে।
এটা খাবেন, ক্লিয়ার হয়ে যাবে। আর কোনো সমস্যা হলে আমাকে জানাবেন।
কি এটা দিলে?
ইস, বাড়া ডাক্তার, এ বাড়া কালকে থেকে আমার একটু কম হয়নি। এই নেন আপনার মুত, এ মুতে আনছি।
এখনো মুখ ভালো হয় নাই?
না বাড়া ভাই, আপনি কি ওষুধ দিয়েছেন নাকি বাড়া? আমার যে ওষুধ ভালো হয়ে যাবে। এ
কালকে কি চায়ে একটু চিনি বেশি হয়েছিল নাকি?
কেন আপনি কেন কিভাবে জানেন আপনি?
আগে বলেন, বেশি হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ বেশি হয়েছিল একটু চিনি, ওই মানে আমার কালকে একটু আত্মীয় এসেছিল ওইখানেই।
আপনি কি চিনি বেশি খান?
একদম, আমি বেশি খাই চিনি।
ডেইলি চা খান?
হ্যাঁ, ডেলি চা খাই। আরে চা কে না খায় বাড়া, বাট বাড়া আপনি কি এগুলো বুঝ করছেন?
দাঁড়ান দাঁড়ান, আপনার তো সুগার আছে, সুগার, কড়া সুগার।
হ্যাঁ বাড়া, আপনি কি করে জানলেন আমার সুগার আছে? আপনি কি চেক আপ করছেন?
এটা কি?
আপনি মুখে দিয়েই বলছেন আপনার সুগার আছে, বাট
আমি এমবিবিএস ডাক্তার, আমার পেটের ভিতরে।
তোর এমবিবিএস কি এমবিবিএস বাড়া, আমার চেক আপ না করে আপনি উদয় বলছেন যে আমার সুগার আছে। হ্যাঁ বাড়া, আবার আপনি চেক আপ করেন ভালো করে।
ভালোভাবে বসেন, ভালোভাবে বসেন।
না তাড়াতাড়ি দেন বাড়া।
দাঁড়ান দাঁড়ান, আপনার কেসটা আমি দেখলাম, আপনার সুগার আছে, আমি একটা ওষুধ লিখে দিচ্ছি, এটা কিনে খাবেন, ক্লিয়ার হয়ে যাবে। দাঁড়ান,
এর বাড়া আপনি তখন থেকে সুগার সুগার করছেন, আমার কোথা থেকে সুগার হয়ে গেল? বাট আপনি চেক আপ করলেন না, কিছু করলেন না, হুদাই ওষুধ দিতেছেন। এ বাড়া,
ওই সাইডের দোকান থেকে কিনে খাবেন, যান।
এ বাড়া এগুলো কি দিলেন আপনি? চেক আপ করলেন না করলেন কিছু, আমাকে হুদা ওষুধ দিয়ে দিলেন কেন?
এটা খান না, ভালো না হলে আমি আছি তো, যান।
তোর বাড়া আমার ওষুধ আপনার ওষুধ দিব না আমি। হাট, আপনি রাখেন আপনার ওষুধ, আমি অন্য ডাক্তারের কাছে যাচ্ছি।
রুগী না অন্য কিছু?
আবে সিগুন তো নিলাম বে, এখন নিয়ে যা দেবে, দেখিবে কি হয় বে। এ ডাক্তার, ডাক্তার বে, এই যে সিগুন আনছি বে, এই যে, এই যে
আপনার এখনো সর্দি ভালো হয় নাই?
সর্দি ভালো আর কি বে, তুই তো টেস্ট করতে দিছিস বে।
বসেন বসেন।
তুই ডাক্তার না অন্য কিছু বে? আমার তো সন্দেহ হচ্ছে বে।
আপনি কি ঠান্ডা জলে শরবত খান?
তুই কি করে বুঝলি বে আমি শরবত খাই বে, লেবু খাইছি বে, তুই কি করে বুঝলি?
বেশি কথা না বলে আমি যেটা বলছি সেটার উত্তর দিন। শরবতে লেবুর মাত্রাটা একটু বেশি ছিল, রাইট?
আবে আমি চোখে ছিগন দিলাম বে, তুই ছিগন টেস্ট করবি, তুই চেখে কি বলছিস লেবু বেশি হচ্ছে?
আগে বলেন লেবুর মাত্রা বেশি ছিল কি না?
এটা ছিল বে, কিন্তু তুই মেশিনে না চেক করে তুই খাচ্ছিস কেন বে?
সুবন, আমি একটা ওষুধ লিখে দিচ্ছি, কিনে খাবেন, কমপ্লিট। এটা পাশের দোকান থেকে কিনে খাবেন, আপনার সর্দি ভালো হয়ে যাবে। যান যান।
তুই মেশিনে না টেস্ট করে তুই খেয়ে আমাকে দিচ্ছিস বে? তুই আমাকে চিনিস বে? তুই ডাক্তার বে? এ তুই ডাক্তার বে? তুই ডাক্তার? হ্যাঁ, এই তুই ডাক্তার বে? তুই এখানে ডাক্তারি করতে আসছিস বে? তুই আমাকে চিনিস বে? এই।
বাবা, তুমি না থাকলে পালা।
No, no, no.